নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে দেখুন, রাতের বেঁচে যাওয়া বাসি ভাত। আজকে এই বাসি ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমাদের সবার ঘরেই কিন্তু কম বেশি রাত্রে ভাতটা থাকে। এই ভাত দিয়েই আজকে একটা রেসিপি করব, তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তার জন্য ভাতটা আগে বাইটে নিব পাটাতে। রাত্রের ভাতটা কিন্তু সুন্দর ঝরঝরা আছে, শীতের দিন। বন্ধুরা, ভাত বাটার সময় যে দেখুন কি আঠা আঠা, আপনারা চাইলে পরে কিন্তু এই কাজটা মিক্সিতেও করে নিতে পারেন। একবারে প্লেন করে বাইটে নিতে লাগবে। এই দেখুন বন্ধুরা, ভাত বাইটে নিছি, ভাত আর কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব এটাতে অল্প আটা। আপনারা চাইলে এর পরবর্তী ময়দাও নিয়ে নিতে পারেন। এটাতে দিয়ে দিব অল্প লবণ আর দিয়ে দিব অল্প সাদা তেল। আমরা যেরকম করে পরোটা বা পুরির জন্য ডো তৈরি করি ওরকম করেই কিন্তু মাখায় নিব আটাটা। এই যে দিয়ে দিব একটু কালো জিরা। এখন ভালো করে এটা মাখে নিব। এই দেখুন বন্ধুরা, বেশি শক্তও না, একেবারে নরমও না, ঠিকঠাকভাবে ডোটা ডোটা তৈরি করে নিছি। এবার এখান থেকে লেচি কাটে নিব।
দিদি, এত আটার মতন মাখলা কি বানাবা আজকে?
হুম, বানাবো, কি বানাবো বানাবো
বলবো না?
না, বলে দিলে তো শেষ, লাস্ট অব্দি দেখতে হবে ভিডিওটা না।
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। এক বাটি ভাত আর আধা বাটি আটা, সতেরোটা লেচি হয়েছে। এই যে সন্তু, তুই হাত ধুচ্ছিস?
হুম।
আমাকে একটা গোল গোল করে দে তো। কড়াই বসায় দিব। এ দেখুন বন্ধুরা, এই যে এরকম পাতলা করে বেলে নিছি, সবগুলা কিভাবে বেলে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল।
দিদি, গোল গোল লাড্ডু কে খাবে?
হুম,
বানাবে আজকে?
তুই খাবি?
হ্যাঁ, দিতে আছে।
কয়েকটা বেলে নিছি বন্ধুরা, এখন ভাজিয়ে নেই। হুম, কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। বেশি কড়কড়া করবো না, হালকা করেই ভেজে নিব, নামায় নিব।
আমার ওষুধটা যা সব একটা পিকনিক করবো, যে পিকনিক খাওয়াই তো জিন্দিগি আমার মনে থাকবে। আমি মুসুর ডালে খিচুড়ি করলে খাই দেখি।
কথা ঠিকই কইছ।
সব কুটা পুরিগুলাই কি সুন্দর ফুলতেছে।
ভাতের পুরি মজাতে মাইখা তাও তো সেই ফুলতাছে।
হম কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। বেশি কড়কড়া করবো না, হালকা করেই ভেজে নিব, নামায় নিব। এই দেখুন বন্ধুরা, লুচিগুলা ভাজা হয়ে গেছে। সব লুচি কিন্তু সুন্দর ফুলছে আর নরমও হয়েছে ওইরকমই। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখায় দিই। এই দেখুন কি সুন্দর নরমও হয়েছে ওরকমই। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। সন্তু, এখন তো আর কিছু না, এমনি এমনি খায় দেখ একটা কেমন হচ্ছে।
হুম। হ্যাঁ।
ঝাল ঝালও আছে না, কাঁচা লঙ্কা দিছি না।
হ্যাঁ, সেই টেস্ট।
বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু কম বেশি রাত্রের ভাত কিন্তু থাকেই। আপনারাও এইভাবে ভাতটা না ফেলে দিয়ে এভাবেই আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই নিত্য নতুন রেসিপি পাবেন। তা আবার ফিরবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।